হ্যালো বন্ধুরা, Tanju's kitchen আপনাদের welcome জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রামীণ ভোজবাড়ীর মতো আলুর ঘ্যাঁট বা কুমড়ো আলুর তরকারি। এই রান্নাটা কম বেশি আমাদের সকলেরই খুবই ভালো লেগে থাকে। এই রেসিপিটি একদম পারফেক্টভাবে বানাতে হলে এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। তো চলুন দেখিনি এটি বানাতে আমাদের কোন কোন উপকরণ প্রয়োজন হচ্ছে। আমি এখানে নিয়েছি আলু, লাল কুমড়ো এবং ছোলার ডাল। ছোলার ডালটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তবে আপনাদের হাতে সময় না থাকলে আপনারা এক ঘন্টা বা আধ ঘন্টার জন্য হালকা গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন, এতেও কিন্তু ডালটা খুব ভালোভাবে ফুলে উঠবে। আমি এখানে নিয়েছি দুই থেকে আড়াই কেজি মতো আলু, পাঁচশো মতো লাল কুমড়ো ও দুইশো গ্রাম মতো ছোলার ডাল। কুমড়ো ও আলুটা ছোট ছোট করে কেটে নিয়ে কুমড়োটা আগে জলের মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি এবং আলুটা জলের মধ্যেই রেখে দিয়েছি। আলুটা জলের মধ্যে রাখার ফলে আলুটা কিন্তু কোনো রকমভাবে কালো হয়ে যাবে না। এবং কুমড়োর চোকাগুলোও কিন্তু আমি খুব মোটা করে ছিলিনি, আমি একটু পাতলা করেই ছিলে নেওয়ার চেষ্টা করেছি। রান্নাটা যেহেতু দশ থেকে পনেরো জনের জন্য হচ্ছে, তাই আমি উপকরণগুলো কিন্তু বেশি বেশি করেই নিয়েছি। তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো এই সমস্ত উপকরণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। সাড়ে ছয় লিটারের একটা প্রেসার কুকার নিয়ে আমি সমস্ত কেটে রাখা সবজিগুলো কুকারের মধ্যেই দিয়ে দেব। এর সঙ্গেই দিয়ে দেব কিছু বাটা মশলা ও শুকনো মশলা। আমি এই মশলার মধ্যে নিয়েছি চা চামচের দুই চামচ মতো আদা রসুনের পেস্ট, তেজপাতা, দারচিনি, এলাচ ও লবঙ্গ এবং শুকনো গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও হলুদ গুঁড়ো। লবণটা আমি চা চামচের দুই চামচ মতো নিয়েছিলাম ও বাকি মশলাগুলো চা চামচের এক চামচ মতো নিয়েছি। এখন এই গুঁড়ো মশলাগুলি আমি কুকারের মধ্যে দিয়ে দেব। তবে আপনারা অবশ্যই লবণটা আপনাদের স্বাদ মতো দেবেন। প্রথমে খুব বেশি লবণ দিয়ে দেবেন না, পরে প্রয়োজন হলে আবারও অ্যাড করে দিতে পারেন। এবার এতে কয়েকটা তেজপাতা, আদা রসুনের পেস্ট ও চা চামচের তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেল ব্যবহার করলে রান্নার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে, তাই অবশ্যই চেষ্টা করবেন সর্ষের তেলটা ব্যবহার করার। এবার পরিমাণ মতো জল অ্যাড করে সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে চায়ের কাপে চার কাপ মতো জল ব্যবহার করেছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো জলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন কুকারের ঢাকনাটা লাগিয়ে গ্যাসের উনুনে চাপিয়ে দেব সমস্ত কিছু সেদ্ধ করার জন্য। এদিকে আমি আরও কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন, ছোটো চামচের এক চামচ জিরে, সামান্য একটু জোয়ান, ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, ঝালের জন্য স্বাদমতো কাঁচা লঙ্কা এবং কয়েকটা গোটা মশলা। এখন গ্যাসের উনুনে বড় একটা পাত্র চাপিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো রান্নার তেল। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব গোটা মশলাগুলো। প্রথমেই দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ ও দারচিনি। এর সঙ্গে দিয়ে দিলাম পাঁচফোড়ন, ধনে ও জোয়ান। দশ থেকে পনেরো সেকেন্ড পরই এর মধ্যে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা তেলের মধ্যে দেওয়ার ফলে খুব সুন্দর একটা রং আসে রান্নার মধ্যে। গুঁড়ো লঙ্কাটা দেওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। তবে আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাটা স্কিপও করে দিতে পারেন। এখন এই সমস্ত কিছু লো টু মিডিয়াম ফ্লেমে আরও একটু ভেজে নিয়ে এর মধ্যেই দিয়ে দেব সেদ্ধ করে রাখা সবজিগুলো। আমি এখানে একটা সিটি দিয়ে সমস্ত সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি এবং আমি কুকারটা হালকা একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। এখন কুকারের মধ্যে থেকে গ্যাসটা বের করে দেখে নেব সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি হয়নি। এরপরেই আমি সমস্ত সবজিগুলো এই বেরেস্তাটার মধ্যে দিয়ে দেব। তবে এই পর্যায়ে আপনারা গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিতে পারেন অথবা একদম লোতে রেখে দেবেন। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এই সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও অনেক ঘরোয়া রান্নার রেসিপি পাওয়ার জন্য। এবং যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তবে আমার চ্যানেলে এই রেসিপিটা ছাড়াও আরও অনেক ঘরোয়া রান্নার রেসিপি রয়েছে, আপনারা সেগুলো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একবার ভিজিট করে আসবেন। এখন আমার এই সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে একদম হাই রেখে দেব। এই পর্যায়ে আপনারা চাইলে আলুগুলো হালকা একটু ঘুটে দিতে পারেন অথবা ম্যাশ করে দিতে পারেন। আমি সমস্ত আলুগুলো ভাঙবো না, কয়েকটা আলু ভেঙে দেব, এতে ঝোলটা খুব সুন্দর গাঢ় গাঢ় হবে। এবং সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা ধনে পাতা কুচি। তবে ধনে পাতাটা একদমই অপশনাল, আপনাদের পছন্দ না হয়ে থাকলে আপনারা একদম স্কিপ করে দেবেন। এখন আমাদের গ্রামীণ ভোজবাড়ির মতো আলুর ঘ্যাঁট বা আলু দিয়ে কুমড়োর তরকারি একদম রেডি। এর স্বাদ কিন্তু অসাধারণ হয়, আপনারা অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি বাড়ির ছোট বড় সকলেরই এই রেসিপিটা খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন এবং আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবারও দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।